সংগ্রামী সাথী বন্ধুরা, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জসিম হাওলাদার, জনাব জসিম হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সুনামগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দল কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, আজকের সভার প্রধান আলোচক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান, আরও উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের ও উপজেলা পর্যায়ে ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সাম্য মানবিক বাংলাদেশ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারই ধারাবাহিকতায় তিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে সুপরিচিত করেছিলেন তার স্বল্প শাসনামলের মধ্য দিয়ে। কিন্তু বাংলাদেশ ও বহির্বিশ্বের কুচক্রী মহলের কারণে তাকে শহীদ বরণ করতে হয়। তার পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি দলকে সুসংগঠিত করে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি হয়েছিলেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি একজন গৃহিণী থেকে এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী হয়েছিলেন। সেই নেত্রীকে দীর্ঘ 17 বছর নির্যাতনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মীকে নির্যাতন করেছে। আমাদের প্রিয় নেত্রীকে দীর্ঘ 7 বছর কারারুদ্ধ করে রাখা হয়েছে। কিন্তু কারারুদ্ধ রেখেও আমাদেরকে দমিয়ে রাখতে পারেনি আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমান। সুদূর আমেরিকা থেকে এই দলকে সুসংগঠিত করে দীর্ঘ 17টি বছর আন্দোলন সংগ্রাম করে আমরা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি এবং এই স্বাধীনতা আমাদেরকেই রক্ষা করতে হবে।
সাম্য মানবিক বাংলাদেশ গড়তে হলে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে সহনশীল ভূমিকা পালন করতে হবে। জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে সবাইকেই সজাগ দৃষ্টি থাকতে হবে। যেমন 17 বছরের এই সন্ত্রাসী মাফিয়া সরকারের দোসররা আজও বাংলাদেশে আছে, তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকবে আপনাদেরকে আমাদেরকে বেকায়দায় ফেলার জন্য। তাই সবাই একত্রিত হয়ে এই মাফিয়া দোসরদেরকে মোকাবেলা করতে হবে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের পাশে আপনাদের দাঁড়াতে হবে। আমরা সকলেই দাঁড়াবো, কারণ দীর্ঘ 17টি বছর তারা এমনভাবে দেশ শাসন করেছে একদলীয়ভাবে, যাতে ন্যায়টা তলিয়ে গেছে, অন্যায়টাই তাদের কাছে ন্যায় হয়ে দাঁড়িয়েছে। এই জায়গা থেকে তাদেরকে বের করতে হলে আপনাদেরকে, আমাদেরকে সবাইকে পাশে দাঁড়াতে হবে। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীকে তারা একেবারে ধ্বংস করে ফেলেছে। যে মাঠ পর্যায়ে যে পুলিশ বাহিনী আছে তাদেরকে তারা এমনভাবে দলীয়করণ করেছে, তাদের নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তাই থানা পর্যায়ের নেতৃবৃন্দ, থানা এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ সবাই তাদের সহযোগিতায় থাকবেন। আগামী দিনে বাংলাদেশ হবে সাম্য ও মানবিক বাংলাদেশ। তারেক রহমানের এই বার্তা প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ।